আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আসলে আমি একটা প্রকৃতিপ্রেমী মানুষ বা প্রাণী যেটাই বলেন, সব থেকে বন্ধু এটা তো সব থেকে বড় পাখি নাকি উট পাখি।
পাখি, হ্যাঁ, খালি উঠতে পারে না এতটুকুই।
যাই হোক, পাখিটা দেখতে কিন্তু মোটেও কিউট না। মানে ভাই কি একটা ভয়ঙ্কর দেখতে পাখিটাকে। মানে আমি আসলে একটু ভিডিও খেতে দাও, খেতে দাও, খেতে দাও।
কামড় দিস না।
এত ভয় পাইলে হবে ভাই? আমি দেই, আমি দেই। এই ভাই আস্তে,
ও, তুমি তো আমার থেকে আরো ভয় পাইতেছো।
ভয় পাওয়ারই কথা। এই নাও, এই নাও।
দিল।
দিল ভাই, যেভাবে তাকাই আছে।
কিরে, খাবি নাকি আমাদের?
চলুন আমি আপনাদের একটু বেটার অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করি। এখানে মোটামুটি আপনার তিনটা আছে, এই একটা আর এই যে এখানে একটা আছে। এগুলা মেবি ফিমেল, কারণ মেলের কালার একটু মনে হয় কালো বেশি হয় এমন কিছু, আমি যদিও সম্পূর্ণ জানি না, বা এটাও মেল হতে পারে। এই যে ভাই মারাত্মক সুন্দর দেখাচ্ছে এবার। যাক, আমি একটু আর একটু বেটার অ্যাঙ্গেল থেকে আপনার দেখানোর চেষ্টা করি। আর একটা মজার বিষয় আছে, মজার বিষয়টা হচ্ছে এরা যখন খাচ্ছে তখন একটা টক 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 শব্দ হচ্ছে। ভাই কি ভয়ঙ্কর। আর আপনারা যারা এই বিষয়ে জানেন যে মেল কোনটা ফিমেল কোনটা, তারা একটু জানায়েন। আর ওই পাশে আরও একটা আছে, ওইটাকে আমি আপনাদের দেখাচ্ছি, কিছুক্ষণ অপেক্ষা করুন। এটা একটু ভালোভাবে আসলে আমিও দেখে নেই, আপনাদেরও দেখাই। ও মোট চারটা আছে দেখছো। এই দুইটার কালার একটু সিলভার সিলভার কালারের, আর ওইখানে আর ওইখানে ওগুলো ব্ল্যাক কালারের। চলো ব্ল্যাক কালারের গুলো দেখে আসি। আসো,
এই এখানে পাক দিয়ে আসো।
যাওয়া যাবে এদিক দিয়ে? যাওয়া যাবে?
যাও, যাবে
যাওয়া মনে হয় যাবে না, বুঝছো?
রাস্তা বের করে নেবো।
হবে না, হবে না, আসো এদিক দিয়ে যাই, আসো।
তো এই জায়গা
যাক, ওই যে এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা এগুলো দেখে নেন। উট পাখি, আমার শুধু এইটুকুই দরকারের নাম উট পাখি, তাছাড়া আর কিছু দরকার নাই। আর এইখানে একটা বেশ বড় সড়ো একটা আছে, চলুন আর একটা দেখাই। একটার কাছে অতক্ষণ সময় নষ্ট করব না, মানে আমরা অনেকগুলো দেখার চেষ্টা করি। আর উট পাখির পাশাপাশি এখানে ইমু পাখিও আছে। আসলে আমার উট পাখির থেকে ইমু পাখিটা বেশি ইন্টারেস্টিং মনে হয়। এই যেটার কালার একদম কালো, এর পা দেখছো ভাই একদম ডাইনোসরের মতো। দেখছো পা?
এই
এ আস্তে একদম ভাই ডাইনোসর, মানে যেমন। আর একটু আপনার একটু ক্লোজ ভাবে ফেসটা দেখাই।
চলো এদিকে সময় না নষ্ট করি।
হ্যাঁ আচ্ছা, ইমু পাখিটা দেখেই চলে যাবো। আসো, এখানে ইমু পাখি আছে। ইমু পাখি আমি লাস্ট দেখছিলাম, ইমু পাখি আমি লাস্ট দেখছিলাম গাজীপুর সাফারি পার্কে।
এই রে ইমু, এটা ইমো নাকি?
হ্যাঁ এটা ইমু, ওইটা উট, এটা ইমু। বা আমার কাছে উট পাখির থেকে ইমু পাখিটা বেশি, কারণ ইমু পাখির দেখো ফেসটা সবসময় রাগান্বিত রাগান্বিত ভাইব দেখছো, কিন্তু পায়ের প্যাটার্ন ওইটা, এটার আবার পায়ের প্যাটার্ন একটু ঠিকঠাক, একটু আলাদা।
একটু আলাদা আছে।
কিন্তু ভাই এর যে ফেস ভাই, এর ফেস ভ্যালু অন্যরকম দেখছো।
এই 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 পালাস কি লেগে? এই
এর যে গলার একটু ঘাড় মতো হয়েছে, এখানে দেখছো নিকোটক্স ওষুধ দিচ্ছে এখানে, যেটা আমরা গরুক ব্যবহার করি। ইমু মেবি এখানে আর নাই।
মা ছেলে যাবে একদিকে, বাবা আর মেয়ে যাবে আরেকদিকে।
এই ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।